ধ্রুবর কথা শুনে প্রিয়ন্তী রাগ করে চিলকোঠর রুমে চলে যায়। প্রিয়ন্তীর রাগ দেখে ধ্রুব শয়তানি হাসি দেয়। এরপর জ্যোতি বেগম সহ সকলের সাথে খুশিতে সামিল হয়। মেহুল ধ্রুব এমন হাস্যোজ্জ্বল চেহারা দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। ধ্রুব সত্যি নুহাকে বিয়ে করে, তবে মেহুল ধ্রুব বা তার পরিবারকে কিছু বলে না। সারাদিন ভার্সিটিতে ক্লাস করার পর ভীষণ টায়ার্ড। সিঁড়ি দিয়ে ওপরে চলে যায় তার রুমে। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসে। আয়নার সামনে দাঁড়িয়ে তাওয়াল দিয়ে চুল মুছতে থাকে। তখন তার প্রান্তিকের কথা মনে পড়ে। বেলকনির কাছে যায় মেহুল। দূর থেকে তার ফুপুর বাড়ি দেখার চেষ্টা করে। প্রান্তিকের রুমে জানালা বন্ধ দেখা যাচ্ছে এবং এখন বেলকনিতে প্রান্তিককে দেখতে পায় না মেহুল। মেহুল দীর্ঘশ্বাস ফেলে। প্রান্তিক এখনও বাড়ি ফিরে আসে নাই, যা মেহুল বুঝতে পারে। তবু অপলক দৃষ্টিতে কয়েকবার দূর থেকে প্রান্তিকের রুমের দিকে তাকিয়ে থাকে, কিন্তু প্রান্তিকের দেখা পাওয়া যায় না। প্রায় 5 মিনিট পর মেহুল রুমে ফিরে আসে। কাজের মহিলা খাবার নিয়ে আসে, মেহুল খেয়ে নেয়। চিলকোঠার রুমে বসে আছে প্রিয়ন্তী। তার চোখ বেয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে। ধ্রুব বিয়ের কথা শুনে সে নিজেকে শান্ত রাখতে পারে না। ভীষণ কষ্ট হচ্ছে তার। ধ্রুব অন্য কারো হয়ে যাবে, অন্য নারী তার জন্য বউ সাজবে, তাকে স্পর্শ করবে, এইসব প্রিয়ন্তী কি করে সহ্য করবে? তখন ধ্রুবর চোখে মুখে নুহাকে বিয়ে করার যে খুশি প্রিয়ন্তী দেখেছে, তা তার শরীরে কাটার মতো বিঁধেছে। বিকেল প্রায় 3টা। প্রান্তিক এখন তার বাসায় ফিরে আসে। সারাদিন রোদে বসে থাকার জন্য তার চোখ মুখ লাল হয়ে গেছে। তার পরিপাটি করা চুল এখনও এলোমেলো হয়ে গেছে। প্রান্তিক তার বাসায় দরজা নক করে। ভেতর থেকে তার মা রোকসানা বেগম দরজা খুলে দেয়। প্রান্তিক বাসায় ভেতরে প্রবেশ করে। তার মায়ের দিকে একবার তাকিয়ে রুমে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ায়। রোকসানা বেগম প্রান্তিকের হাত ধরে ফেলে। প্রান্তিক থমকে যায়। রোকসানা বেগম বলে, প্রান্তিক, তোমার ইন্টারভিউ কেমন হয়েছে? মায়ের কথা শুনে প্রান্তিক মাথা নিচু করে ফেলে। প্রান্তিক উত্তর দেয়, চাকরিটা আমার হবে না আম্মু। প্রান্তিকের কথা শেষ হওয়ার আগেই তার গালে থাপ্পড় বসায় রোকসানা বেগম। রুম থেকে বের হয়ে আসে তার বড় বোন।
রোকসানা বেগম রাগী কণ্ঠে বলে, তোমার লজ্জা করে না এই কথাটা বলতে? আর কতদিন করে না এই কথাটা বলতে? আর কতদিন মরা বাপের টাকা খাবে? পড়াশোনা শেষ করে সামান্য চাকরি করার যোগ্যতা কি তোমার নাই? প্রান্তিকের বড় বোন এসে তার মাকে থামিয়ে দেয়। প্রান্তিক মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে, তার বলা কিছুই নেই, যার জন্য সে চুপ হয়ে রয়েছে। প্রান্তিকের বড় বোন বলে, আম্মু বাদ দাও, প্রান্তিক মাত্রই ইন্টারভিউ দিয়েছে, চাকরি হবে কিনা তা এখন ঠিক হয় নাই। আর এক চাকরি না হলে অন্য চাকরি হবে, চাকরির বয়স তো চলে যাচ্ছে না। বড় বোনের কথা শুনে রোকসানা বেগম বলেন, সোহা চাকরির বয়স পার হয়ে যায় নাই প্রান্তিকের, কিন্তু তোমার বিয়ের বয়স তো হয়ে গেছে। আর কতদিন নার্সের চাকরি করে তোমার এই বেকার বাদাইমা ভাইকে খাওয়াবে? বড় বোনের কষ্টের টাকা খাওয়ার পর এর লজ্জা হয় না? প্রান্তিক মাথা নিচু করে সব সহ্য করে যাচ্ছে, তার প্রতিবাদ করার ভাষা নাই। কি বলবে সে? বর্তমানে ঘুষ ছাড়া চাকরি হয় না। তার এই কথা কি পরিবার বিশ্বাস করবে? উদাহরণ হিসাবে বলবে, দেশের হাজার মানুষ চাকরি করছে, তাদের কি ঘুষের দরকার পড়ে না? সবসময় মানুষ শুধু সফলতার কথা শুনে, কিন্তু এর পেছনে গল্প জানার আগ্রহ দেখা নাই। রোকসানা বেগম আরও অনেক সময় ধরে বকবক করে, যদিও সোহা তাকে থামিয়ে দেয়। প্রান্তিক তার মায়ের কথা অল্প সময় ধরে শুনে, এরপর চুপচাপ তার রুমে চলে আসে। ইন্টারভিউর জন্য তৈরি করা ফাইল বিছানা ছুঁড়ে মারে, পকেট থেকে সিগারেট বের করে জ্বালায়, সিগারেটের ঠোঁট ছোঁয়ায়, বিছানা ওপর হয়ে শুয়ে পড়ে। ঘুরন্ত ফ্যানের দিকে দৃষ্টি থাকে আর সিগারেটের ধোঁয়া ছাড়ে। একজন পুরুষ আর নারীর মধ্যে পার্থক্য কি জানেন? নারীর দুঃখ কষ্ট তার চোখের জলের বিন্দুর মাধ্যমে প্রকাশ পায়, কিন্তু পুরুষ মানুষ কান্না করতে পারে না। তার দুঃখ ভাগ করার জন্য কোনো আপনজন থাকে না। পুরুষ মানুষ সবসময় একা থাকে, ভীষণ একা। চৌধুরী বাড়ির রুমে ঘুমিয়ে আছে মেহুল। তার স্বপ্ন আর কল্পনা জুড়ে প্রান্তিকের স্থান রয়েছে।
ভার্সিটির ক্লাস শেষ করে বাড়িতে ফিরে আসে। শরীর তার ভীষণ টায়ার্ড থাকার চোখে ঘুম চলে আসে, কিন্তু বিকাল দিকে তার ঘুম ভেঙে যায়। মনটা তার অস্থির লাগছে। প্রান্তিককে দেখার বড্ড ইচ্ছা করছে, না হলে তার মন আত্মা শান্ত হবে না। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রুম থেকে বের হয়ে যায়। রান্নাঘরে গিয়ে ফ্রিজে থাকা পায়েস বাটিতে ভরে নেয়। বাড়ির সদর দরজা দিয়ে তার ফুপুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। বাড়িতে বিয়ের কথা শুনে ধ্রুব আর বাইরে যায় না। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তার রুমে বসে ল্যাপটপে কাজ করতে থাকে। প্রায় 10 মিনিট পর ধ্রুব বিরক্ত হয়। ঘরে বসে থাকতে তার এখন ভালো লাগছে না। বিকেলে ঘুরতে যাবে বলে প্রান্তিককে ফোন করে, তবে প্রান্তিকের ফোন বন্ধ দেখায়। সকাল প্রান্তিক বলেছিল তার ইন্টারভিউ রয়েছে, যা দুপুর দিকে হবে। প্রান্তিক মনে হয় এখন বাসায় ফিরে আসে নাই, যা ধ্রুব ভাবে। বিকেলে শান্ত বাতাস বেলকনি দিয়ে আসছে, যা ধ্রুব হৃদয় ছুঁয়ে যায়। ল্যাপটপে টেবিলে রেখে ধ্রুব রুম থেকে বের হয়। উদ্দেশ্য তার এখন ছাদে যাওয়া। চিলকোঠার রুমে শুয়ে আছে প্রিয়ন্তী। দূর মসজিদ থেকে আজান শোনা যাচ্ছে। আজানের ধ্বনি শুনে প্রিয়ন্তীর ঘুম ভেঙে যায়। বাইরে অন্ধকার হয়ে গেছে। ছাদে থাকা বাড়ির সকলের কাপড়ের কথা মনে পড়ে প্রিয়ন্তীর, যার জন্য সে রুম থেকে বের হয়ে ছাদে যায়। ছাদে এখন অন্ধকার ঘুটঘুটে পরিবেশ। প্রকৃতির শান্ত রূপ অনুভব করছে ধ্রুব, আর মায়ের সময়টা দারুণ উপভোগ করছে। হঠাৎ করে বিকট শব্দে ধ্রুবর ফোনে বেজে ওঠে। ধ্রুব বিরক্ত হয়ে পকেট থেকে ফোন বের করে হাতে নেয়। ধ্রুব ফোন রিসিভ করে বলে, ইয়েস বস, বলেন। চলবে।